সরাসরি কথায় চলে আসি। আজকে আমি আপনাদেরকে কথা বলবো দুই হাজার পঁচিশ সালকে সামনে রেখে ফেসবুক কী ধরনের কী কী আপডেট করতেছে আমাদের প্রোফাইল এবং পেজের পিছনে, আমরা তা আসলে লক্ষ্য করতেছি না। ফেসবুক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নোটিফিকেশন দিচ্ছে, বিভিন্ন ধরনের মেসেজ দিচ্ছে, আমরা তা অনেক সময় দেখেও বুঝতেছি না। আমরা আমাদের কি আসলে দুই হাজার পঁচিশ সালে এই নতুন আপডেটকে নিয়ে আমাদের কি কি করা উচিত এবং কি কি করতে হবে সে বিষয়ে আমরা অনেক সময় খেয়াল করি না। আমাদেরকে আসলে অবশ্যই টেক রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। বড় বড় পেজ অনেক কিছুই জানে যা আসলে আমরা জানি না, আমরা হচ্ছি ছোটো ইউজার। তাই আমাদেরকে অবশ্যই উচিত বড় বড় ইউজারদের যেরকম লিগেল ডাক্তার ওদের ভিডিওগুলো দেখা উচিত। আসলে দুই হাজার পঁচিশ সালে খুব বড় ধরনের একটা আপডেট আসছে এই ফেসবুকে, আপনারা ইতিমধ্যেই তা টের পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে। দুই হাজার পঁচিশ সালের আগে আপনারা এখন যারা যেসব সেট আপ পান পেয়েছেন হয়তো অনেক সেট আপ থাকবে না, যেরকম মনে ইনস্ট্রিম অ্যাডস সেট আপ যেটা পেয়েছেন এটা অবশ্যই থাকবে না, তারপর অ্যাডস অন রিলস এটাও থাকবে না, বোনাস সেট আপ থাকবে না, সব কিছুই একটার ভিতরে নিয়ে এসছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আরও কী কী আসছে তা আমরা দুই হাজার পঁচিশ সালের আপডেটের পরেই দেখতে পাবো। এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাইডলাইন পাঠায়। আসলে আমরা আসলে হতাশ হয়ে যাই, অনেকেই হতাশ হয়ে যাচ্ছে, আসলে অনেকেই খুব দ্রুত উঠে পড়তে চাইতেছে। আমি আজকে দেড় বছর ধরে কাজ করতে পেরেছি করছি, কিন্তু এখনও পর্যন্ত হতাশ হই নাই। যা হোক হোক, আমার তো ফেসবুক চালাতেই হবে, আমি তো দশ বছর ধরে ফেসবুক চালাচ্ছি, তো হতাশ হওয়ার কি আছে? এখানে চলতেছি, চলতেই থাকবো, এটা তো আমার কর্মের পাশাপাশি করবো। আমি এর আগেও বলেছি, আমি মোটিভেশনাল স্পিচ দিয়েছিলাম যে আসলে আপনি কোনো কিছু ছেড়ে দিয়ে ইনভেস্ট করে লাগবেন না। আচ্ছা, আজকে আপডেট নিয়ে কথা বলবো, ওই বিষয়ে না যাই। আপডেট, তারপর আপনাকে এই বিষয়ে কিছু কিছু পরিবর্তন আনতে হবে আপনার ব্যবহারে ফেসবুকের মধ্যে। যেরকম পরিবর্তন আপনার প্রোফাইল এবং কভার ফটো দুটাই পরিবর্তন করতে হবে। অনেক সময় নাম যদি আপনার ব্যাকডেটেড হয়ে থাকে নামটাও পরিবর্তন করতে হবে, কারণ এই ধরনের আপডেট যে আসছে তার মধ্যে এগুলো জড়িত, আমি বিভিন্ন ধরনের মেসেজে দেখেছি। তারপর আপনাদের যে কন্টেন্টগুলো পাঠান এই কন্টেন্টগুলোর মধ্যে পরিবর্তন করতে হবে, ভালো মানের কন্টেন্ট বানাতে হবে, আরও ইউনিক প্রয়োজনীয়। যে ভিডিওটা আপনি বানাচ্ছেন একই রকমভাবে ওই ভিডিওটাকে আরও কীভাবে অন্যরকম বানালে আরও ইউনিক হবে এরকমভাবে করতে হবে, তাহলে আপনি এনগেজমেন্ট ধরে রাখতে পারবেন। ফেসবুকে ইনকামটা আসলে খুবই সহজ করতে চাইতেছে, আসলে আমরা নিজেরাই বুঝতেছি না। যেরকম দেখুন, একটা স্ট্যাটাস দিলেও বা একটা ফটো পোস্ট করলেও এখন আপনি ইনকাম করতে পারতেছেন, কতটা সহজ করতেছে। আসলে আমরা নতুন যারা আসতেছি তারা খুব দ্রুত মানে খুব দ্রুতই উঠে পড়তে চাইতেছি, মানে অনেক আশা নিয়ে চলে আসি, আবার ছয় মাসের মধ্যে অনেক নিরাশা নিয়ে চলে যাই। এরকম না ভাই, এখানে লেগে থাকতে হবে। ধৈর্য ছাড়া ফেসবুকে আপনি কখনো আসতে পারবেন না। তবে যদি আপনি লেগে থাকেন অবশ্যই আপনার কিছু না কিছু হবে, আজ না হোক কালকে তো হবে, আপনি আস্তে আস্তে শিখতেছেন। এই জন্য দুই হাজার পঁচিশ সালের আগে আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। আর যত ধরনের স্টেপগুলো দিবে তাদের স্টেপগুলো পূরণ করার চেষ্টা করতে হবে। আপনি যেই উইকলি চ্যালেঞ্জগুলো দিয়ে এগুলো করলেও ভালো, না করলেও সমস্যা নেই, অনেকে এগুলো নিয়েও হতাশ হয়ে যায়। তাই আমার পরামর্শ হলো দুই হাজার পঁচিশ সালে বিশাল বড় ধরনের আপডেট আসছে, আপনার ইতিমধ্যে এখানে মার্কেট প্লেস একটা আছে, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন এক সেট আপ আসছে, আরও কী কী করে তা আমরা দেখার আশায় বসে আছি। অবশ্যই ফেসবুকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের সুন্দর সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আপনারা এভাবে প্রস্তুতি নেবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।